হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি সবাইকে Cook with Nusrat নতুন আরেকটি রান্না দেখার জন্য। আজকে খুব চমৎকার একটা ঝটপট ঘরোয়া রেসিপি দেখাবো, সেটা হচ্ছে ঘরে তৈরি চিকেন স্যুপ। এই রেসিপিটি আমার মায়ের। ছোটোবেলায় আমরা সাধারণত যখন জ্বরে পড়তাম, আম্মু তখন আমাদের জন্য এই স্যুপটা তৈরি করতো। তো এটা অনেকটা জ্বরের ওষুধ হিসেবেই খাওয়া হতো, কিন্তু এত বেশি টেস্টি ছিল যে স্যুপ খেয়ে অনেক সময় জ্বরটাই পালিয়ে যেত। তাহলে আজকে আমার মায়ের রেসিপি এই ঘরোয়া চিকেন স্যুপটা আমরা কিভাবে তৈরি করে সেটা দেখব। তো প্রথমেই একবার একটু বলে নিচ্ছি কী কী উপকরণ আমি নিয়েছি। এখানে আমি মুরগির মাংস রেখেছি টুকরা করা। এখানে মুরগির যে বুকের মাংসটা থাকে সলিড অংশ, মানে হাড় ছাড়া, সেই মাংসটা নিয়েছি আমি টুকরা করে। এখানে আমার হাফ কাপের মতো মাংস আছে, অ্যারাউন্ড হাফ কাপ। আচ্ছা, এখানে আমার আছে গোলমরিচের গুঁড়া, আছে টেস্টিং সল্ট, সয়া সস আছে, আছে কর্নফ্লাওয়ার, একটা ডিম আমি ফেটিয়ে রেখেছি। এখানে আছে নর্মাল খাবার লবণ, সামান্য পরিমাণে একটু আদা বাটা, এক টুকরা লেবু, আর আছে কাঁচামরিচ। তাহলে কথা না বাড়িয়ে আমরা স্যুপটা কিভাবে তৈরি করতে হয় চটপট করে একটু দেখে নেই।
যে পাত্রটাতে স্যুপটা রান্না করব আমি চুলায় বসিয়ে নিয়েছি এবং পাত্রটা গরম হলে এখানে 1 টিস্পুনের মতো তেল দিয়ে নিচ্ছি, খুবই সামান্য পরিমাণে একটু তেল। এর ভেতর দিয়ে দিচ্ছি মুরগির মাংসটা। দিয়ে দিচ্ছি আদা বাটা, সয়া সস, সামান্য পরিমাণে একটু টেস্টিং সল্ট, আর দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা লেবু। এখন সব একসাথে মিশিয়ে নিব, হালকা একটু নাড়াচাড়া করে নিব। এখন আমি পানি দিয়ে দিচ্ছি চিকেনটা সিদ্ধ হওয়ার মতো।
পানি দিয়ে নিয়েছি প্রয়োজন মতো। পানির পরিমাণটা এমন হবে যেন চিকেনটা সিদ্ধ হওয়ার পর পানিটা একটু কমে যেয়ে বাকি যে চিকেন স্টকটা থাকবে সেটা দিয়েই আমরা স্যুপের পরবর্তী অংশটা তৈরি করব। তো সেই পরিমাণে পানিটা কিছুটা বাড়িয়ে দিবেন, যতটুকু আপনি স্যুপ তৈরি করবেন তার থেকে কিছুটা বেশি। আমি কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে একটু খাবার লবণ দিয়ে দিচ্ছি। এখন এই পানিটা আমি ঢেকে রাখবো যতক্ষণ না পর্যন্ত চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। তাহলে আমি ঢেকে দিচ্ছি অন্তত 10 থেকে 12 মিনিটের জন্য। তো প্রায় 15 মিনিট পরে আমার চিকেনটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে এবং আমি চুলাটা এই পর্যায়ে বন্ধ রেখেছি। এখন যেটা করব, চুলা এভাবে বন্ধ থাকা অবস্থাতেই যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিব। ডিমটা এভাবে এক হাত দিয়ে ঢেলে অন্য হাত দিয়ে নেড়ে দিতে হবে এবং একবারে কিন্তু ডিমটা ঢালা যাবে না, আস্তে আস্তে দিতে হবে, না হলে দেখা যাবে যে জমাট বেঁধে একটা চাকা টাইপের হয়ে গেছে। এখন আমি চুলাটা অন করে দিচ্ছি। এবার আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। যে কর্নফ্লাওয়ারটা রেখেছিলাম সেটা আমি পানিতে এভাবে গুলে নিয়েছি। যতটুকু পরিমাণে স্যুপ আপনারা ঘন খেতে চান সেই পরিমাণে আসলে কর্নফ্লাওয়ারটা দিতে হয়। তো আমি আস্তে আস্তে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা একটু যদি ফুটে ওঠে তখন বেশ ঘন হয়ে যাবে। এখন বাকি যে সামান্য পরিমাণে টেস্টিং সল্ট ছিল আমার সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়া।
স্যুপটা এখন একটা বলক আসলেই আমরা নামিয়ে নিব। আমি চেষ্টা করেছি এই স্যুপটা অনেক সহজভাবে দেখানোর, যে উপকরণগুলো আমাদের হাতের কাছেই থাকে সবসময় সেগুলো দিয়েই করার। নামানোর ঠিক আগে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। স্যুপটা একটা বলক চলে এসেছে, আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। স্যুপটা হয়ে গেছে, নামিয়ে নিব।
তাহলে তৈরি হয়ে গেল আমার ঘরে তৈরি চিকেন স্যুপ। আমি চেষ্টা করেছি রেসিপিটা যথাসম্ভব সহজ করে দেখাতে, এটা বাসায় চেষ্টা করে দেখবেন এবং আমার বিশ্বাস যে সবাই পছন্দ করবে। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আমাকে সাপোর্ট করার জন্য। অনুরোধ রইল চ্যানেলে সাবস্ক্রাইব করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ সবাইকে।